ও জ্যাঠা, জ্যাঠা, ও জ্যাঠা, জ্যাঠা বাড়িতে আছে? সর্বনাশ হয়ে গেছে জ্যাঠা।
কি সর্বনাশ?
আপনার বড় ছেলে বাড়িতে আসতেছে, আমি রাস্তায় দেখে আইছি।
আমার বড় ছেলে?
আপনার বড় ছেলে যে মারা গেছিল সে আসতেছে। চিরদিনই তুমি যে আমার। হাই হাই, সন্তোষ জ্যাঠা ছেলে এবার বেঁচে থাকলে কেমনে? এ তো মারা গেছে কয়েক বছর আগে। খবরটা আমার তো জ্যাঠারে দিতে হয়, যাই খবরটা জ্যাঠারে দিয়ে আসি। ও জ্যাঠা, জ্যাঠা, ও জ্যাঠা, জ্যাঠা বাড়িতে আছে? সর্বনাশ হয়ে গেছে জ্যাঠা।
কি সর্বনাশ?
আপনার বড় ছেলে বাড়িতে আসতেছে, আমি রাস্তায় দেখে আইছি।
আমার বড় ছেলে?
আপনার বড় ছেলে যে মারা গেছিল সে আসতেছে বিদেশের থেকে।
পাগল হয়ে গেছস? হ্যাঁ,
আমি পাগল হই না, আমার মাথা ঠিকই আছে।
আরে রাখ,
সে বিদেশের থেকে আসতেছে, আমি দেখে আইছি জ্যাঠা রাস্তায়।
আরে রাখ রে, আমার বড় ছেলে তিন বছর আগে মারা গেছে, আর তুই এখন কইতেছিস ছেলে, তুই তোর চোখ কি নষ্ট হয়েছে?
চোখ নষ্ট হয় না, আমার চোখ ঠিকই আছে, আমি ঠিকই দেখছি। আমার আমার সাথে রাস্তায় দেখা হয়েছে।
হ্যাঁ, কস কি সত্যি কথা?
সত্যি।
ওরে লরে লরে, বৌমা তাড়াতাড়ি আসো। ওই বৌমা, সর্বনাশ!
বাবা কি হয়েছে আপনার? চিল্লাচিল্লি করতেছেন কেন?
কি হয়েছে বাবা?
কি হয়নি কও, সর্বনাশ হয়ে গেছে।
বাবা কি হয়েছে? কি হয়েছে বাবা? কি হয়েছে বাবা তোমার?
আরে তোর ভাই, তোর ভাই, তোর ভাই বলে আসতেছে। তিন বছর আগে যে মারা গেছে সে কিভাবে আহে?
বাবা বৌদিরি তো আমার সাথে বিয়া দিয়া দিছ, এখন আমি কি করবো বাবা?
বাবা আপনার ছেলে না মারা গেছে, এখন ফিরে আসলে এখন এখন কি হবে বাবা?
কি করবি? আমার মাথা কিছু আইতাছে না, আমি কি যে করব, আমি কি করব রে, কেমনে বুঝবো আমি?
বাবা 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 এখন আমার কি হবে বাবা? বাবা আমার বৌদিরে তো আমার সাথে বিয়া দিছেন
আরে তোর কি হবে এটি তো চিন্তা করতেছি আমি কি করব।
সে সত্যি সত্যি আসতেছে, আমি দেখে আইছি।
আইতাছে,
বাবা।
তুই দেখছিস তো?
আমি দেখছি,
বাবা
বাবা বাবা বাবা আমরা
মিথ্যা কথা না।
কি অবস্থা, কেমন আছো তোমরা?
হয়েছে।
বাবা তুমি ভালো আছো? তোমরা অনেক দিন দেখি না বাবা, কিন্তু তোমরা সবাই চুপচাপ কা, কি হয়েছে বাবা?
ভালো তো আছি, কিন্তু তুই এখনো বাইচে আছস? আরে বাবা, তোর কোম্পানিতে ফোন করছিলাম, তোর কোনো খবর নাই, তারা কইছে মরে গেছে।
আরে বাবা তুমি কে কইছে? আমি একটা সমস্যায় পড়ছিলাম, সমস্যা পরে জেলে ছিলাম, তিন বছর পরে এই যে জেলেতে ছাড়া পাইছি, এখন বাড়িতে আইছি। কিন্তু তোমরা এরকম মিথ্যা মানে মারা গেছে, আমি এসব খবর তোমাদেরকে কে দিছে? আর সবাই চুপচাপ এরকম, মানে আমি যে আইছি তোমরা মানে খুশি হইতে পারো না, না কে
না রে বাবা, খুশি এই কারণে হই নাই।
বল কেমন আছো তুমি? তোমার তো অনেক দিন ধরে দিন না, তুমিও আমার কোনো ফোন টোন দাও না, কার ভাইও ফোন দেয় না, বাবাও ফোন দেয় না।
শুন রে বাবা, শোন, সর্বনাশ একটু হয়ে গেছে গা।
কি সর্বনাশ?
যখন আমি শুনছি তিন বছরের আগে যে তুই মারা গেছস, তোর কোনো খবর নেই, তখন তোর বউরে এইভাবে রাখলে সহজে নানান মানুষ করে নানান কথা কইব না।
কে বাবা, কি হয়েছে বাবা কও তুমি?
তোর ছোট ভাইয়ের সাথে তোর বউরে বিয়ে দিয়ে দিছি আমি।
বাবা এটা তুমি কি কইলা, তুমি এটা কি শোনাইলা আমারে? তা আমি মরে যেতাম হেডে ভালো ছিল। এই কামটা তুমি কেমনে করলা? আমার বউর আমার ভাইয়ারা তুড়া দিছো, বিয়ে দিছো,
কি করব বাবা, তুই তো তখন মরে গেছস। কত খবর দিছি, কত জায়গায় কত সবাই কইছে যে খবর নাই, কেউ কইছে অ্যাক্সিডেন্টে মারা গেছে, কেউ কয় কোম্পানির উপরে ছাদের থেকে পড়ে মারা গেছে।
আর আমি যোগাযোগটা কেমনে করবো? জেলে থাকলে কি একটা মানুষ ফোন দিতে পারে? তার কাছে কি মোবাইল থাকে? আমাকে তো সব কায়রা নিছে। তিন বছর পরে আমি এসে ছাড়া পাইছি, আমি বাড়িতে এসেছি, আর তুমি আমার জন্য এত বড় একটা সারপ্রাইজ রেখে দিলা, আমার বউ আমার ভাইয়ের কাছে বিয়া দিছো, এটা কোনো কাম করছো তোমরা? তোমরাই বলো।
বাবারে, এক সপ্তাহে দুই মাস তিন
তোমাগর সুখের জন্য আমি বিদেশ গেলাম, তোমাদের জন্য আমি জেল খাটলাম, আর আমার এত বড় পুরস্কার দিছো।
তুই যে
আমি তোমাদের সংসারে থাকবো না, আমি তোমাদের কাছে মৃত্যু ছিলাম, মৃত্যুই থাকবো, আমার আর তোমরা পিছু দেখছো না। ও না, আমি এই বাড়িতে
বাবা
দাদা,
দেখো দেখো তুমি
বাবা
না, না, এই
যাও।
দাদা,
বাড়িতে আমার কোনো দাম নাই।
বাবা
দাদা, দাদা তুমি থাকো,
বিয়া দিয়ে দিছো, আমার জন্য অপেক্ষা নাই, প্রবাসীর
বাবা।
দাদা তুমি থাকো, দাদা যাও না, দাদা, দাদা, দাদা।
দুঃখ আজীবন থাকবো না। ছাড়ো, ছাড়ো।
দাদা।